হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ধর্ম মানুষকে কি কাপুরুষ করে? ধর্মের শিক্ষা মনুষ্যত্ব অর্জন, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম। ভগবান শ্রীকৃষ্ণ সারা জীবনই অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে গেছেন। তিনি অর্জুনকে অধর্মের বিরুদ্ধে সংগ্রাম করতেই উপদেশ দিয়েছিলেন। অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম মানুষের ধর্ম। ধর্মে যে অহিংসার কথা আছে তার অর্থ এ নয় যে আততায়ীকেও তুমি হিংসা করবে না। আততায়ী তাকে হত্যা করলে তাতে হিংসার পাপ স্পর্শ করে না। শাস্ত্রে বলেছেন আততায়ী ছয়জন। এক, যে তোমার ঘরে আগুন দেয়। দুই, যে তোমার ধন হরণ করে। তিন, যে তোমার দেহে অস্ত্রাঘাত করে। চার, যে তোমাকে বিষ দান করে। পাঁচ, যে তোমার ক্ষেত্র বা বিত্ত হরণ করে। ছয়, যে তোমার স্ত্রী হরণ করে। এই ছয়জন আততায়ীর থেকে আত্মরক্ষা, বিত্তরক্ষা, স্ত্রী রক্ষা করতেই হবে। এতে যদি হিংসা করতে হয় তাও করবে, সে হিংসায় কোনো পাপ নেই। সংসারীদের এ ছয় আততায়ীকে হিংসা না করলে চলবে না। আর সন্ন্যাসীর ধনও নেই, স্ত্রীও নেই, বিত্তও নেই, তাদের আর কি কথা? যারা ধার্মিক তারাই বীর্যবান, তারাই সাহসী, তারাই স্বাধীন চেতা। ধর্মনিষ্ঠ লোক কাপুরুষ বা ক্লীব হয় না। পাণ্ডবেরা কি ধার্মিক ছিলেন না? তারা অন্যায়ের বিরুদ্ধে কি সংগ্রাম করেননি? জাতিভেদ, গুরুহত্যা, নরহত্যা, জ্ঞাতি হত্যা করেছেন, কারণ অপরপক্ষ ছিল আততায়ী। দ্রৌপদীকে অপমান করেছিলেন দুঃশাসন, তাই তো ভীম করলেন দুঃশাসনের রক্তপান। সীতাকে হরণ করল রাবণ, রামচন্দ্র তো স্ত্রী হরণকারীকে শাস্তি না দিয়ে ছাড়ল না। তখন কি তিনি জানতেন যা হিংসা পাপ হয়? এরূপ ক্ষেত্রে হিংসাই ধর্ম। সব ক্ষেত্রে অহিংসার কথা শাস্ত্রে বলেননি। অন্যায়ের বিরুদ্ধে অস্ত্র ধারণ মনুষ্যত্বের পরিচায়ক, আর তা না করলে কাপুরুষতা। তোমার ঘরে স্ত্রীরত্ন দস্যুতা নিয়ে চলে যাবে আর তুমি নিজের প্রাণ নিয়ে পালাবে, এ কি তোমার ধর্ম? এ কি কাপুরুষতা? এ তো অধর্ম। ধর্ম দ্বারা মানুষ ক্লীব বা কাপুরুষ হয় না। আমাদের ধর্মে সে শিক্ষা দেয়নি। গীতার ধর্মই বর্তমান যুগধর্ম।
সে ধর্মের অনুষ্ঠানে মানব জাতির সুখ শান্তি অবশ্যম্ভাবী। ঘরে ঘরে গীতার শ্রীকৃষ্ণের পুজো করো, গীতার ধর্ম জনসমাজে শিক্ষা দাও। সে ধর্মে ক্লীবত্ব নেই, কাপুরুষতা নেই, আছে খাঁটি মনুষ্যত্ব অর্জনের নির্দেশ। মনুষ্যত্ব অর্জন না করলে পূজা অর্চনা যাই কিছু করো না কেন, তাতে ধর্মলাভ হবে না, সুখ শান্তি আসবে না। এই মনুষ্যত্ব অর্জনকেই শাস্ত্রে বলেছেন চিত্তশুদ্ধি। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।